হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। স্বাধীনতা দিবসে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
হাতটা সোজা কর, হাতটা সোজা কর, ব্যাকা করে
আমার ছেলে তো সকালবেলা দেখো রেডি হয়ে গেছে, পাড়াতে পতাকা উত্তোলন হবে, সেখানে যাবে।
একটা ওই হাতটা না, এইটা
আর আজকে আমার খুবই খুশির দিন, আজকে একে স্বাধীনতা দিবস, তারপরে আমাদের অ্যানিভার্সারিও আজকেই।
ওপর দিকে সোজা কর, ওপর দিকে সোজা এমনি করে।
তো আমি তো খুব হ্যাপি। আমার বর আমার জন্য একটা বড় ফুলের তোড়া নিয়ে এসেছে। আমি তো ফুলটাকে ছাড়তেই ইচ্ছা করছিল না, আমি অনেকক্ষণ ফুলটাকে নিয়ে বসছিলাম। দেখো ফুলটা এত সুন্দর দেখতে, কি বলবো। ওর মধ্যে পাঁচটা কালার ছিল গোলাপের, কি সুন্দর, অসাধারণ দেখতে, আমার তো খুবই ভালো লেগেছিলো। তো ভিডিওটা আমি করেছি দুদিন আগে, কিন্তু পোস্ট করতে পারিনি কিছু কারণের জন্য। যতটা খুশির কারণ ছিল, কারণ যেদিনকে আমি ভেবেছিলাম পোস্ট করব, সেদিনকে আমাদের এখানে পাশের বাড়ি একটি ছোট বাচ্চা মেয়ে মারা যায়। তো সত্যি খুব দুঃখের লেগেছিলো আমার কাছে, কেন বাচ্চা মেয়েটি এখানে প্রায়ই আসতো আমাদের বাড়িতে। তো সেইগুলো দেখে এতটা কষ্ট পেয়েছিলাম আমি যে ভিডিওগুলো পোস্ট করতেই পারিনি গো। তো দেখতেই পাচ্ছ আমি ফুলগুলোকে নষ্ট করিনি। আমি ফুলটাকে প্রথমে গরিব মানুষের বাড়িতে যা হয়, ফ্লাওয়ার ভাস তো নেই, তো আমি একটা কাঁচের বয়ম ছিল, তার মধ্যে জল ভরে ফুলগুলোকে সব ওর মধ্যে সুন্দর করে সাজিয়ে রেখেছি, যেন ফুলগুলো তাজা থাকে, অনেকদিন থাকতে পারে। তো আমার সেদিনকে খুব খুশির দিন হলেও আমি পরের দিন ভেবেছিলাম ভিডিওটাকে পোস্ট করবো, কিন্তু ওই কারণেই পোস্ট করতে পারিনি। কেন মেয়েটির বয়স বেশি নয়, 12 থেকে 13 বছর বয়স হবে। আর কিভাবে মারা গেছে কেউ বলতে পারছে না। সবাই যেটা ঘটনাটা হয়েছে কি, মেয়েটা গলায় দড়ি দিয়েছে। ওইটুকু মেয়ে গলায় দড়ি দিতে পারে না। সবাই এবার বলা বলি করছে, আশেপাশে শুনছি মেয়েটার মা নাকি বাচ্চাটাকে মেরে ফেলেছে। এবার আদৌ কি সত্যি ঘটনা সেটা জানা নেই, তাই কাউকে দোষারোপ করা ঠিক নয়। কিন্তু তার জন্য তাও বাচ্চা মেয়েটার জন্য মনটা খুব খারাপ করছিল যে কিভাবে কি একটা বাচ্চা মেয়ের প্রাণ চলে গেল। যাই হোক, সেদিনকে আরও অনেক কিছু হয়েছিল। শুধু আমাদের অ্যানিভার্সারি শুধু ছিল না, তার সাথে স্বাধীনতা দিবসও ছিল, আর তার সাথে আমার ছোট ভাগ্নি যে, তারও জন্মদিন ছিল। আর আমাদের পাশের বাড়ি একটি বাচ্চা আছে, তারও জন্মদিন ছিল সেদিনকে। মানে এতগুলো জিনিস সেদিনকে হয়েছে। আমি তো খুবই হ্যাপি ছিলাম। দেখো ছোটো বাচ্চাটা আমাকে বিকেলবেলায় ডাকতে এসছে যে কাকিমণি চলো, তুমি আমার জন্মদিনে কাকিমণি চলো। আমি সবাইকে আমাদের বাড়িতে যারা ছিল আমরা সবাই মিলে গেলাম, আশেপাশেও সবাই এসছে। বাচ্চারা দেখো কত হ্যাপি, সব বাচ্চারা মিলে নাচানাচি করে কেক কাটলো। তো ওকে জন্মদিনে সকালে ওর মা পায়েস খাওয়ায়নি, পায়েসটা করতে বেলা হয়েছিল, তার জন্য একটু ঝামেলা হয়ে গেছিলো। কেক কাটার টাইম পাইনি, মানে কেক কাটার মধ্যে ওর মা পায়েস নিয়ে এসে কেকের জায়গা সরিয়ে ওকে পায়েস খাওয়ানো হয়েছে। কিন্তু পায়েস খেতে পারছিল না বাচ্চাটা, পায়েসটা এত গরম ছিল তখনও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যাই হোক, আমরা কেক কাটা হলো, আমরা কেক খেলাম, কেক খেয়ে তারপরে বাড়ি এলাম। বাড়ি এসে আমাদেরও ঘর সাজানো ছিল, সেই ঘর সাজানোর ভিডিও তো করা হয়নি। আমরা গোটা ঘর সাজিয়ে আমার ভাগ্নির জন্মদিন আমরা সেলিব্রেট করেছি। সেদিনকে আমার ভাগ্নির জন্মদিন ছিল এবং রাতে তো আমাদের অ্যানিভার্সারির জন্য খাওয়া দাওয়া হয়েছে, আমরা সবাই মিলে খুব এনজয় করেছি, কিন্তু তার ভিডিওটা করা হয়নি গো।
কেকটা কাটানো হয়নি তার আগে ওটা ফাটাবে তো। ভাই কি ফুর্তি করতেছে।
ঘোরাতে হয়, ঘোরাও। ওপরে চিকচিকা বাঁধা আছে একটা, ওপরে চিকচিকের লেয়ারটা ছেড়ে দাও। আরে শুধু ওইটুকু, ওইটুকু হয়ে গেছে, এবার ঘোরাও ঘোরাও। এ হাত তালি দে সবাই, হাত তালি দে। আরে বাহ।